আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Food and Juice। আজ আমরা তৈরি করব গাজরের পায়েস। এই জন্যে নিয়ে নিচ্ছি 2 লিটার দুধ। দুধকে ভালো মতন জাল দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা যে কাজটি করে নেব সেটা হচ্ছে গাজরগুলোকে এভাবে সুন্দর করে ছিলে কুচি কুচি করে কেটে নেব। একটু পরেই আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা গাজরকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। গাজরকে কুচি কুচি করে কেটে নেওয়ার পরে আমাদের যে কাজ থাকবে সেটা দুধকে জাল দিয়ে কিছুটা কমিয়ে নেওয়া। তা আমরা অপেক্ষা করছি গাজরগুলা কুচি কুচি করে কাটা হয়ে যাক। কুচি কুচি করে গাজর কাটা হয়ে গেছে। এখন আমরা এই গাজরকে সিদ্ধ করে নেব এবং পরবর্তী কাজ শুরু করে দেবো। তো একটি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে গাজর দিয়ে দিয়েছি। 200 গ্রাম গাজর এখানে দেওয়া হয়েছে। এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আপনি আপনার প্রয়োজন মতো পানি দিয়ে নেবেন এবং গাজরকে সঠিকভাবে সিদ্ধ করে নেবেন। গাজরকে একবারে যত ভালোভাবে সিদ্ধ হবে তত ভালোভাবে আমাদের পায়েসটা তৈরি হয়ে যাবে। তো গাজর সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা পানিগুলো ফেলে দিলাম এবং এই সিদ্ধ গাজরগুলো ব্যবহার করব। তো ঘি দিয়ে দিলাম, সেই কড়াইয়ের মধ্যেই ঘি দিয়ে দিলাম এবং দুইটা দারচিনি দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে এবং গাজরগুলো দিয়ে দিলাম। একটু ভেজে নেব ঘিয়ের মধ্যে গাজরগুলোকে। দিয়ে কমিয়ে নিয়েছি, সেই দুধটা দিয়ে দেব গাজরের মধ্যে। এই যে দুধটা দিয়ে দিলাম, অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। বাকি যে দুধগুলো আছে সেইগুলো দিয়ে দিচ্ছি। ভালো মতন জাল দেওয়ার পরে 400 গ্রাম চিনি মিশাবো। এখানে আমি সাদা চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনার পছন্দ মতন লাল চিনি ব্যবহার করতে পারেন। ঘন হয়ে আসলে ক্রিম দিয়ে দেব। ক্রিমটা হচ্ছে দুধের যে মালাই থাকে সেই মালাইটা দিয়ে দেওয়া হবে অরিজিনাল, এবং তৈরি হয়ে গেল অসাধারণ গাজরের পায়েস। খরচ বেশি, স্বাদও বেশি। ধন্যবাদ।